ঠিকাদারি সংস্থাকে নিয়মিত মাস মাইনে প্রদান করতে হবে এই দাবিতে আজ তৃণমূল শ্রমিক সংগঠনের পক্ষ থেকে বিদ্যুৎ দপ্তরে ডেপুটেশন দেওয়া হলো। পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ বোর্ড এমপ্লয়েজ ইউনিয়নের পক্ষ থেকে আজ ডেপুটেশন দেওয়া হয় শ্রমিক সংগঠনের নেতৃত্বে প্রেমকমল রায় চৌধুরী বলেন ইসলামপুর ডিভিশন ও সাব ইঞ্জিনিয়ারের কাছে ডেপুটেশন প্রদান করা হল আমরা সাত দিন সময়সীমা দিয়েছি এই সাত দিনের মধ্যে সমস্ত কিছু ঠিক করতে হবে নইলে বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব এবারে গরমের হাত থেকে বাঁচতে রিলায়েন্স ডিজিটাল থেকে নিজের জন্য একটি এসি নিয়ে আসুন শুধুমাত্র এক টাকায় যারা ক্যাজুয়াল লেবার যারা স্থায়ী নেই আমরা এজেন্সির মাধ্যম দিয়ে ওরা কাজ করে সেই এজেন্সি তিন শিপ নেয় গোয়ালা কনস্ট্রাকশন তার নাম হচ্ছে গোয়ালা কনস্ট্রাকশান বিজু গোয়ালা আজকে মার্চ মাসের মাইনাটা দিলো হচ্ছে একুশে এপ্রিল রাত্রিবেলা মায়নার ঢোকালো মজুরি ঢোকালো গত তিন মাসের মাইনাটা অক্টোবর নভেম্বর ডিসেম্বর মাইনাটা জানুয়ারি মাসে দিল তো এই সরকার কি সরকার বলছি তুগলকি কারবার রাজ্য বিদ্যুৎ পর্ষদে কেন হবে যেখানে সরকার আমাদের যেখানে মুখ্যমন্ত্রী জনদরদের মুখ্যমন্ত্রী আমাদের আমরা বিদ্যুৎ দপ্তরের মন্ত্রী অরূপ বিশ্বাস আমাদের অর্থাৎ এই তুগলুকি কাণ্ড ইসলামপুরে কেন হবে কি করছে এই করছে এরা প্রশাসনকে আমি বলে আসছি যে আপনি যদি সাত দিনের মধ্যে যদি এর সোরা না করতে পারেন না এই যেটা দিয়েছি সেটা সাত দিনের মধ্যে যদি না দেন আমি বৃহত্তর আন্দোলন করব আমি এখানে বসে যাব আমি এই অফিসের সামনে বসে গিয়ে আন্দোলন করব। এবং সে আন্দোলন চরম আকার নেব যদি এই জিনিসটা চলতে থাকে আজকে বিদ্যুৎ দপ্তরের এই জিনিসটা চলতে থাকে এখানে তো ওরা পয়সা পেয়ে যাচ্ছে এজেন্সিরা প্রতি মাসে তারা টাকা দিয়ে দিচ্ছে প্রশাসন তারা বিল করছে প্রশাসন সঙ্গে সঙ্গে টাকা দিয়ে দিচ্ছে ওয়ারাস কেন হবে এটা এদেরকে ঘরে ঘর বাড়ি নেই ফ্যামিলি নেই এটা চলবে কি করে একজন অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি হয়েছে তার ক্যান ইয়ে মানে সব ইয়ে গলবার স্টোন হয়েছে এক লাখ টাকার স্বপন বলে একটা বিয়ে মিস্ত্রি এক লাখ টাকা মতন খরচ হয়ে গেছে ভূক্ষেপ নেই প্রশাসনে ভূক্ষেপ নেই আমার এজেন্সির ভুকক্ষেপ নেই কেন কতজন আছে কাজ করছে আজকে উনিশ জনের মাইনা আজকে একুশ তারিখে রাত্রিবেলা পেল কত দিনের বাকি আছে মার্চ মাসের আর আগে ছিল তিন মাস তিন মাসের একবারে মাইনা জানুয়ারি মাসে দিয়েছে তাহলে কত বছর আর এখন আর বকেয়া নেই এখন এই মাসে এপ্রিল মাসটা আমরা বলেছি এক তারিখ থেকে সাত তারিখের মধ্যে পেমেন্ট করার জন্য যদি না করে তাহলে আমরা কিন্তু বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব আমি ডিভিশনাল ম্যানেজারকে বলে আমি উপরে অ্যাস ইনিয়ারকেও বলছি শুধু তাই না আর যে ইএসআই কার্ডটা যেটা খুবই দরকার এই হেলথ ইন্স্যুরেন্সের কার্ডটা এখনও পর্যন্ত এরা পায়নি পাইনি নাইটশিপ অ্যালাউটসটা পাইনি তারপরে ডিউটি রোস্টারটা বলছে দিয়ে দিয়েছি তো ডিউটি রোস্টারটা ঠিক আছে আমরা এই গত গত মাসে মাসে পেয়েছে পেয়েছে ওরা তো এখন আমরা চাইছি এর বিরুদ্ধে যেন ডিপার্টমেন্টে অ্যাকশান নেয় ডিপার্টমেন্টকে অ্যাকশান নেয় আমরা তো চিনবো না আমরা কোন এজেন্সি আছে আমরা চিনবো না আমরা ডিপার্টমেন্টকে চিনি কেন ডিপার্টমেন্টে কাজ করে এরা এরা বিদ্যুৎ থেকে মানে যাতে অব্যাহত থাকে রেগুলার বিদ্যুৎ কনজিউমাররা পায় এবং সেই ব্যবস্থাটা এরা করে অর্থাৎ ডিপার্টমেন্টের দায়িত্ব যে ডিপার্টমেন্ট কি করে করবে এবং তাদের দাবি দাবি দাওয়া কী করে মিট মিটা করবে সেই জন্য আমরা ডিভিশনকে ডিভিশনাল ম্যানেজারকে আমরা ইয়ে দিয়ে ডেপুটেশন দিয়েছি এসটি ইঞ্জিনিয়ার স্টেশন ম্যানেজারকে ডেপুটেশন দিলাম এবং বলেছি সাত দিনের মধ্যে আমরা রেজাল্ট চাই না হলে আমরা বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য থাকবো কি নাম আমার নাম কমল রায় চৌধুরী আমি ইসলামপুর ডিভিশনের প্রেসিডেন্ট ডবল বিএসিবি এমপ্লয়িজ ইউনিয়ন টু টিসি এবং কেন্দ্রীয় কমিটির মেম্বার ইসলামপুর থেকে দেবব্রত চক্রবর্তী রিপোর্ট নিউজ